আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার শিশুটি কি চুল কাটতে সমস্যা করে? এত অসুবিধা হয় যে চুল দিনে দিনে বড় হয়ে যাচ্ছে, তারপরেও চুল কাটতে পারছেন না? আজকের ভিডিওটি তাদের জন্য যারা চুল কাটার সমস্যায় ভুগছে বা অসুবিধায় পড়ছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যাগুলো যাদের বিকাশগত সমস্যা হয় বাচ্চাদের, তাদের ক্ষেত্রে হয়ে থাকে, যেমন অটিজম, এডিএইচডি অথবা সেন্সরি প্রসেসিং প্রবলেম যাদের আছে তাদের ক্ষেত্রে হয়। অর্থাৎ চুলে হাত দেওয়া, মাথায় হাত দেয়া কোনোটাই সে পছন্দ করে না। সে কেউ তার চুল হাত দিতে যাবে, চুল ধরতে যাবে কিংবা মাথায় হাত দিতে যাবে, এইটা দেখলেও সে অনেক সময় দূরে পালিয়ে যায়, চুল কাটা তো দূরের কথা। তাহলে এইরকম ক্ষেত্রগুলোতে আমাদের করণীয় কি, কি করলে এটা অনেক সহজ হতে পারে? তো যেহেতু এটা সেন্সরি ওভারলোডের জন্য এরকম হচ্ছে, তাহলে অবশ্যই প্রথমে সেন্সরি থেরাপি তার প্রয়োজন, যেন ধীরে ধীরে তার ডিসেন্সিটাইজেশন পদ্ধতি চালু হয়ে যায়, সে যেন আস্তে আস্তে চুলে হাত দেওয়া বা মাথায় হাত দেওয়া এতটুকু অ্যালাউ করে। এই জন্য আপনারা যেটা করতে পারেন, একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যেয়ে আগে অ্যাসেসমেন্ট করিয়ে তারপরে একটা প্ল্যান তৈরি করে নেবেন এবং থেরাপি করতে হবে, করাতে হবে, শিখতে হবে। শুধুমাত্র থেরাপি সেন্টারে যেয়ে করলে হবে না, বাসাতেও নিজেদেরকে করতে হবে। এটা হচ্ছে যে থেরাপি করার পরেও যদি বাচ্চা কোনোভাবেই চুল কাটার অ্যালাউ করছে না, কিংবা এটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে প্রসেসটা, অনেক সময় হয় বাচ্চারা যে জিনিসটা করতে পছন্দ করে না তাদের সাথে সেটা অ্যাডাপ্ট করতে, ডিসেন্সিটাইজেশন হতে অনেক লম্বা সময় লাগে। সেক্ষেত্রে থেরাপির পাশাপাশি আমরা আরও একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে সোশ্যাল স্টোরিজ তৈরি করতে পারি চুল কাটা নিয়ে। সোশ্যাল স্টোরিজটা হলো এমন একটা বিষয় যেখানে যে কোনো একটা প্রবলেমের জন্যই আমরা স্টোরি তৈরি করতে পারি, যে প্রবলেমটার একটা সমাধান আছে, সেই সমাধানের দিকে আমরা কিভাবে যাব সেটা স্টেপ বাই স্টেপ প্রসেসে যেতে পারি। তার জন্য প্রথমেই যেটা করতে হবে যে সেটা হচ্ছে কি বিষয়ে সমস্যা সেটাকে আগে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করার পরে সেই বিষয়ের অনেকগুলো পিকচার লাগবে। পিকচার লাগবে কেন? যে তাকে যদি ভিজুয়ালি দেখানো হয় বিষয়টা, তাহলে বাচ্চা অনেক ইজিভাবে সেটা রিসিভ করতে পারে বা বাচ্চার কাছে ওটা সহজে বুঝতে সুবিধা হয় বাচ্চার। তাহলে যখন আমরা পিকচারগুলো সাজিয়ে নিলাম, এরপরে যেটা করতে হবে যে স্টেপ বাই স্টেপ প্রসেসে কাজটাকে ভাগ করতে হবে। মানে একটা কাজ করার অনেকগুলো ধাপ থাকে, সেই ধাপগুলোকে ছোট ছোট স্টেপে ভাগ করে নিতে হবে এবং প্রত্যেকটা স্টেপের জন্যই একটা করে ছবি লাগবে। সেই ছবিগুলো প্রথমে পেস্ট করতে হবে, একটা ধরেন একটা কোনো বই বানাচ্ছেন আপনি, স্টোরি বই, হ্যাঁ, তাহলে সেখানে আপনি প্রথমে ছবিগুলো এভাবে একটা সিঙ্গেল স্টেপের একটা ছবি লাগাবেন, তারপরে তিন থেকে চার ওয়ার্ডের একটা সেন্টেন্স এখানে লিখতে হবে। এর পরের স্টেপটার ছবিটা আবার এখানে লাগাতে হবে। তারপরে আবার কি করতে হবে, এরকম তিন চার লাইনের সেন্টেন্স তৈরি করতে হবে। এইভাবে আট দশটা স্টেপ হতে পারে। সেই আট দশটা স্টেপেই আমরা সোশ্যাল স্টোরিটা তৈরি করতে পারি। এবং সোশ্যাল স্টোরিটা শুধু তৈরি করলেই হবে না, এটা প্রায় প্রতিদিনই তাকে পড়ে পড়ে শোনাতে হবে এবং দিনে অ্যাটলিস্ট তিন থেকে পাঁচবার যদি এটা পড়ে শোনানো যায় তাকে, তাহলে দেখতে দেখতে সে ওটার সাথে অভ্যস্ত হয়ে যাবে এবং আস্তে আস্তে তার রিসিভ করার ক্ষমতা, মানে এটাকে মেনে নেওয়ার ক্ষমতা আস্তে আস্তে বাড়তে থাকবে। সে অনেকটাই তখন নিজেকে শান্ত রাখতে পারবে এবং এটার জন্য নিজেকে আস্তে আস্তে প্রস্তুত করতে পারবে। তাহলে চুল কাটার ক্ষেত্রে আমরা কিভাবে এটা বানাতে পারি, স্টেপগুলো কি হতে পারে, এটা জাস্ট আমি একটু উদাহরণের মাধ্যমে বলে দিচ্ছি আপনাদেরকে। যে যেই বাচ্চাটি, সেই বাচ্চাটির যে চুল কাটতে চাচ্ছেন তারই একটা ছবি প্রথমে আপনি লাগিয়ে নেবেন। ধরেন বাচ্চাটার নাম স্নেহা, তাহলে স্নেহার একটা ছবি লাগালাম। এই যে দেখো, এটা হচ্ছে স্নেহা। স্নেহার অনেক বড় বড় চুল, এখানে সেই বড় বড় চুলের ছবি থাকবে। আমরা মাঝে মাঝে চুল কাটি। চুল কাটার আগে প্রথমে সুন্দর করে চেয়ারে বসি, চেয়ারে বসানো স্নেহার একটা ছবি থাকবে। তারপরে চুল কাটার আগে যে চুল যেন গায়ে না লাগে সেজন্য যে কেপটা পরতে হয় সেটা পরে নেই। তাহলে এখানে লেখা থাকবে চুল কাটার আগে কেপটা পরি, চুল ভিজিয়ে নেই, চুল কাটি, চুল কাটা শেষে thank you, তোমার জন্য ছোট্ট একটা গিফট, এই তো খুব ভালো হয়েছে, তুমি এটা পেরেছ। এই পর্যন্ত সোশ্যাল স্টোরিটা হবে এরকম। তাহলে এই সবগুলো কথা যদি আমরা স্টেপ বাই স্টেপ সুন্দর করে পিকচার দিয়ে সাজিয়ে দিনে চার পাঁচবার করে ওর সামনে পড়ে শোনাই, তাহলে ওর জন্য চুল কাটাটা অনেকটা সহজ হবে। তাহলে আজকে এই পর্যন্তই। আমরা কিভাবে বাচ্চার চুল কাটবো সেটা সম্পর্কে একটু হলেও জানলাম। এরকম আরও নানা ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।